আমার গবেষণার লক্ষ্য না আমার গবেষণা করে না আমাকে সমস্যা লক্ষ্য জানে

যদি আসুন ইসলামী চেষ্টাই করি ও কোথায় চাই তাহলে স্থান না কেন কেন স্থিতো না ইসলামী তাহলে আমি কেন স্থান দিতে পারবো না আমি বললাম বাংলাদেশ কোন যদি থাকে ওলাম ধরিয়ে দেবেন যদি এইটা দিতে হবে সেইটা বাদ দিতে সেইটা বাদ দিতে হবে বাদ দেবো

فرنا عبد الهاد صاحب دعوة القاتم العالي